নমস্কার, আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে সবাইকে স্বাগত। আজকে চলেছি আমার এক ভাইয়ের রিহার্সাল মঞ্চে। আমার ভাই একটা ছোট্ট একটা ভাই, আমার পাড়ার কাকার ছেলে, গান বায়না করে, লোকগীতারে করে। তো স্কুল চলাকালীন বা স্কুল ছুটির টিফিনের সময় তার কিছু বন্ধুদেরকে নিয়ে তারা রিহার্সাল করে। আমাকে অনেক দিন থেকেই বলছে, দাদা একদিন আসিস, একদিন আসিস, তোর ব্লগে আমাদেরকে একদিন আনিস। তো আমার সময়ই হয় না, ওঠে না। আর যদি বা সময় হয়েছিল তো সেই সময় আবার আমি ভিডিওটা ছাড়তেই পারিনি। একটা এখানকে আসবো সেই সব নিয়ে একটা বিশাল ঝামেলার মধ্যে ছিলাম। তারপর এখানে এসে আবার কাজকর্মের মধ্যে পড়ে গিয়েছিলাম, তো ভিডিওটা এডিটিং করা হয়নি। তো ভাবলাম এখন একটু কাজ ফাঁকা আছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। চলো এদের ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগে বলবে। তবে এরা কোনো ব্যান্ড এর নাম এখনো ঘোষণা করেনি, তো এরা এদের নিজেদের মতো করে এরা গান বায়না করে। চলো তোমাদেরকে আগে গানটা শোনাই, তারপর কথা হচ্ছে।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য সুখ নিয়ে, স্বপ্নে রাখা ঘুম চলেছে খুঁজে। এই কুয়াশা কুয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাত পাখি খালি হাতে, কানামাছি ফেলে যায় তার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
দেরে না দেরে না দেরে না না দেরে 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 না না দেরে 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 না না দেরে না দেরে না দেরে না দেরে না। সময়েরই আয়নাতে মনেরই বায়নাতে
হলো সঙ্গীতা কে জানে, ও অচেনা পথের বাঁক, তাও জানা ঘুরতে থাক, এক জোড়া অঙ্গীকার সন্ধানে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। ঘরখানা দুই শালিক, নিজে নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়ায়।
তোমাদেরকে গানটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তো জানাবে। এদের ঠিকানা হচ্ছে ঠিক আমাদের বড়ডোঙ্গল রমনাথ ইনস্টিটিউশন স্কুলের সামনেই। এদের প্রত্যেক দিন স্কুল ছুটি হওয়ার পর এদের বন্ধুদের টিম নিয়ে এরা গানে ব্যস্ত থাকে। তো অনেকের অনেকের নেশা আছে খেলাধুলা, কিন্তু এদের নেশা গান বাজনা করা। ছোট্ট একটা টিমও আছে এদের। এরা সামনাসামনি ছোটোখাটো অনুষ্ঠান টনুষ্ঠানও এরা লোকগীত অনুষ্ঠান করে। তবে নতুন করে আবার এরা একটা ব্যান্ড খুলছে। তো তোমরা তোমাদের মতো করে ব্যান্ডের নাম যদি জানা থাকে তোমরা দিতে পারো। এরা এখনো ব্যান্ডের নাম খুঁজে পায়নি। তো আর কীরকম গলা গান শুনলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যেই ভাইটি গাইছে ওটির নাম হচ্ছে, ওই ভাইটির নাম হচ্ছে পার্থ, পার্থ পণ্ডিত। বাকি যে বন্ধুগুলো আছে আমাকে সবার সাথে পরিচয় করে দিয়েছিল, কিন্তু আমি এখন ঠিক নামগুলো মনে পড়ছে না আমার। তো আবার যদি দেশে যাই তো সবার সাথে দেখা করব, দেখা করে সবার নামগুলো আমি মেনশন করব সবারই। তো এখানে তো আমি বাইরে চলে এসেছি, আর বাইরে আসার আগেই এটা আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে যেদিন আসবো সেই দিনই। আর সেদিন এত চাপে ছিলাম যে ভিডিওটা এডিটিং করতে পারিনি। তারপর এখানকে এসে আর তো কাজের সময় বার করতে পারিনি, এত কাজের চাপ ছিল, তো ভিডিওটাও ছাড়া হয়নি। এতদিন ভিডিওটা পেন্ডিং হয়েই পড়েছিল, ভাবলাম একদিন আজকে ঘাঁটতে ঘাঁটতে ছেড়ে দিই। চলো তাহলে রাখছি, বাই।